যতই ভিড় বাড়ছে মুখ্যমন্ত্রীর মাথা ততই খারাপ হয়ে যাচ্ছে, মন্তব্য মিঠুন চক্রবর্তীর। jalpaiguri র পর এবার darjelling লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী রাজু বিস্টের হয়ে প্রচারে আসলেন সিনেমা জগতের মহাগুরু mithunchakraborty। বৃহস্পতিবার siliguri শহরের বিস্তীর্ণ এলাকা খোলা জিপে প্রচার সারেন তিনি। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হবে darjelling লোকসভা কেন্দ্রে। ইতিমধ্যে পাহাড় থেকে সমতল একাই সমর্থকদের নিয়ে প্রচার চালাচ্ছিলেন এই কেন্দ্রের bjp প্রার্থী তথা প্রাক্তন সাংসদ রাজু বিস্ট। এবার শেষ লগ্নে bjp প্রার্থী রাজু বিস্টের হয়ে প্রচারে ঝড় তুললেন mithunchakraborty। এদিন প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর দেওয়া গদ্দার তকমা প্রসঙ্গে মিঠুন বলেন, গদ্দার ভদ্দার সর্দার সব আমি, যতই ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে। অন্যদিকে কুনাল ঘোষ প্রসঙ্গে মিঠুন বলেন, ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার দিন খারাপ হয়ে যায়। পাশাপাশি তিনি আরও জানান, যেসব এলাকায় বিজেপির হয়ে তিনি প্রচার করেছেন সেই সমস্ত জায়গায় ফলাফল বিজেপির পক্ষে হবে। darjelling লোকসভা জেতার ব্যাপারে তিনি নিশ্চিত। darjelling লোকসভা কেন্দ্রে রাজু ভালো কাজ করছে, সে জিতবেই।
যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়। আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যায়। ওটা নর্দমা। ভাই, রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.